সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে পাকা তাল দিয়ে তৈরি ভীষণ মজাদার রসপাকন পিঠা তৈরি করে দেখাবো। এমনি তো নর্মালি আমরা রসপাকন পিঠাটা তৈরি করি, এভাবে পাকা তাল দিয়ে একবার বাসায় এই পিঠাটা তৈরি করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়। আশা করছি আপনাদেরও এই পিঠার রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। পিঠা তৈরির জন্য প্রথমে আমরা একটা do ready করে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো তালের রস। এখানে আমি ঘন তালের রসটা ব্যবহার করেছি। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো ঘন দুধ। চেষ্টা করবেন এখানে একটু ঘন দুধটা ব্যবহার করতে। আপনারা চাইলে গুঁড়া দুধটাও ঘন করে ব্যবহার করতে পারেন। আমি এখানে গরুর দুধটাই ঘন করে নিয়েছি। প্রায় 4 টেবিল চামচ কোরানো নারিকেল দিয়ে দিলাম। তবে নারিকেলটা এখানে অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তবে নারিকেল দিলে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো হয়। হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম প্রায় 2 চা চামচের মতো চিনি। এবারে সবগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে ফুটে আসছে সে পর্যন্ত। খুব ভালো করে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এটা যখন খুব ভালোভাবে ফুটে গিয়েছে তখন এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণটা নির্ভর করবে কতটুকু লাগে তার ওপরে। এখানে আমার প্রায় 1.5 কাপের মতো ময়দা লেগেছে, আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটের আটাটাও ব্যবহার করতে পারেন। এই তো আমি ডোটা রেডি করে নিয়েছি। এই তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এটাকে আমি হালকা একটু ঠান্ডা করে তারপর মথে নেব। এই ফাঁকে আমরা চিনির শিরাটা রেডি করে নেব। এজন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ চিনি। এখানে আমি 1.5 কাপ চিনির জন্য দিয়ে দেব 3 কাপ পরিমাণ পানি। এখানে কোনো এক তার বা দু তারের শিরা হবে না, এটা পাতলা একটা শিরা তৈরি করতে হবে, না হলে পিঠাগুলো ভিজবে না। আমি এখানে 3 কাপ পানি দিয়ে দিয়েছি। ফ্লেভারের জন্য এখানে আমি দুটো দারুচিনি আর 3টা ছোট এলাচ দিয়ে দিলাম। তারপর এটাকে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে জাল করে নেব। আমি প্রায় মিনিট দুয়েক এটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। এই তো শিরাটা রেডি হয়ে গিয়েছে। এরকম একটা পাতলা শিরাই তৈরি করে নিতে হবে। শিরাটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবারে আমি শিরাটাকে চুলা থেকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
ডোটাও হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে। এবারে ডোটাকে খুব ভালো করে মথে নেব। আমি হাতে প্রায় 2 চা চামচের মতো তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তেলের বদলে ঘিও লাগিয়ে নিতে পারেন। তারপর এই ডোটাকে প্রায় 5-6 মিনিটের মতো খুব ভালো করে মথে নেব। একেবারে স্মুথ করে এটাকে মথে নিতে হবে। যত ভালো করে মথবেন পিঠাটা তত বেশি ভালো করে ভিজবে। এই তো খুব ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। ডোটা মাখানো হয়ে গেলে আমি ডোটাকে সমান ভাগে ভাগ করে নেব। আপনারা যে সাইজের পিঠা করতে চান সেরকম সাইজ করে সমানভাবে এটাকে ভাগ করে নেবেন। আমি এই তো একটু ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো লেচি কেটে নেব। এতে করে সবগুলো পিঠাই একই সমান হবে। এবারে পিঠা তৈরির জন্য এখানে আমি একটা তেল ছাঁকার ছাঁকনি নিয়েছি। এটা আমাদের ঘরে কম বেশি সবারই থাকে। গায়ে একটু তেল মাখিয়ে নিলাম। এবারে গোল গোল করে নিচ্ছি। তারপর এই ছাঁকনি দিয়ে হালকা হাতে একটু চাপ দিলেই দেখা যাবে যে খুব সুন্দর একটা ডিজাইন উঠে আসবে। এভাবে করে আমি আজকের পিঠার ডিজাইনগুলো করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আমি আরও একটা করে দেখাচ্ছি। এভাবে একটু গোল করে খুব ভালো করে গোল করে নিয়েছি। তারপর হালকা হাতে এবারে চাপ দিয়ে নিচ্ছি। খুব বেশি চাপ দেওয়া যাবে না, এভাবে করে একটু চাপ দিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গিয়েছে। আর এভাবে করে আজকে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এই তো সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। এবারে এটা ভাজার জন্য আগে থেকে প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে সে পর্যায়ে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভেজে নেব। হাই হিটে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এক পাশটা যখন ভালোভাবে শক্ত হয়ে আসবে সে পর্যায়ে আমি এটাকে উল্টে দেব। হালকা হাতে পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে পিঠাগুলোকে একেবারে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো পিঠাটাকে আমি উল্টে দিয়েছি। এবারে এ পাশটাকেও খুব ভালো করে ভেজে নেব। আর একটু সময় নিয়ে একেবারে মুচমুচে করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। পিঠাগুলো ভাজতে আমার প্রায় 7-8 মিনিটের মতো সময় লেগেছে। এই তো এখানে কিছু পিঠা ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এভাবে ব্রাউন কালার করেই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এই তো পিঠাগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর যে পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
একে একে আমি এভাবে তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি আর বাকি পিঠাগুলোকেও এভাবেই আমি ভেজে নেব। এ তো সবগুলো পিঠাই আমি এখানে ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমরা এটাকে শিরায় দেব। এজন্য আগে থেকে যে শিরাটা রেডি করে রেখেছিলাম সেই শিরাটা এখানে নিয়ে নিয়েছি আর শিরাটা এখন হালকা গরম অবস্থায় রয়েছে। এবারে শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। শিরাটা থাকবে হালকা গরম আর পিঠাগুলো থাকবে একেবারে গরম, তাহলে এই পিঠাগুলো খুব সুন্দরভাবে ভিজবে। কোনোভাবে অনেক বেশি গরম শিরায় পিঠাগুলো দিতে যাবেন না, তাহলে পিঠাগুলো একেবারে গলে যাবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। এতে করেই দেখা যাবে খুব সুন্দরভাবে শিরাগুলো টেনে নেবে আর পিঠাটাও একেবারে ফুলে ডাবল হয়ে যাবে। আপনারা চাইলে আরও বেশি সময় ধরে রাখতে পারেন। এই তো 1 ঘন্টা পর দেখুন দর্শক, পিঠাগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে আর শিরাটাও বেশ খানিকটা টেনে নিয়েছে। এবারে আমি পিঠাগুলোকে পরিবেশন করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার পাকা তালের পাকন পিঠা পুরোপুরি রেডি। এটা অনেক বেশি মজার হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এই তালের সিজনে এই পিঠাটা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। দেখুন, ভেতরটা একেবারে রসালো আর নরম তুলতুলে। যেহেতু এটা তালের পিঠা, তাই খুব সুন্দর একটা তালের সুঘ্রাণ পাওয়া যাবে এই পাকন পিঠার মধ্যে। আশা করছি আজকের মজাদার এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই এই সিজনে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।